বেবি, তুমি আমাকে কোনোদিনও কোথাও ছেড়ে যাবে না তো?
না না, কোনোদিনও যাব না। আরে ওই ছেলেটার তিন চাকা ভ্যান আর এর মাত্র দুই চাকা সাইকেল, তার মানে এই ছেলেটার থেকে ওই ছেলেটার টাকা বেশি। সাথে আমার বাচ্চা কাচ্চা সহ ফ্যামিলি সবাই ভ্যানে বসতে পাবো। এই বয় ভ্যান থাম। ওই ছেলেটাকে দেখছিস, ওর তিন চাকা ভ্যান আছে, আর তোর কি আছে? তোর তো মাত্র দুই চাকা সাইকেল, তার মানে তোর থেকে ওর টাকা বেশি। আমি ওর সঙ্গে প্রেম করবো।
তাহলে আমার কি হবে বেবি? আমি তো মরে যাব।
ঠিক আছে রে ভিখারি, তাহলে তুই মর। এই ভ্যান গাড়িটা কি তোমার?
হ্যাঁ, আমার।
আমার সঙ্গে প্রেম করবা?
হ্যাঁ, করবো করবো।
ঠিক আছে, তাহলে আমি ভ্যানে বসে, আমাকে একটু ঘোরাও।
হ্যাঁ, চলো চলো। বেবি, আমাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাবে না তো?
না না, কোনোদিনও না।
আচ্ছা।
আরে এই কালো ছেলেটার কালো বাইক আছে আর এর তিন চাকা ভ্যান, তার মানে এর থেকে ওর টাকা বেশি আছে। আমি এখন ওর সঙ্গে প্রেম করবো। এই ভিখারি ভাই থাম। তোর খাওয়া আছে? ওই কালো ছেলেটাকে দেখ, ওর কত সুন্দর কালো বাইক আছে আর তোর তিন চাকা ভ্যান, তার মানে তোর থেকে ওর টাকা বেশি আছে। আর এখন আমি ওর সঙ্গে প্রেম করবো। যা শালা ভিখারি। এই কালো বাইকটি কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, আমার।
তুমি কি সিঙ্গেল আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি সিঙ্গেল।
আমার সঙ্গে প্রেম করবে?
হ্যাঁ, করবো।
ঠিক আছে, চলো তাহলে আমাকে তোমার বাইকে একটু ঘুরিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, চলো। আমাকে ছেড়ে কোনোদিনও চলে যাবে না তো?
না না, মরে গেলেও যাব না। আরে এই ছেলেটার গ্যাসের গাড়ি আছে আর এর বাইক, তার মানে এর থেকে ওর টাকা বেশি আছে। এখন আমি ওর সঙ্গে প্রেম করবো। এই কালা ভাই থাম। তোর খাওয়া আছে? ওকে দেখ, ওর গ্যাসের গাড়ি আছে আর তোর বাইক আছে, তার মানে তোর থেকে ওর টাকা বেশি আছে। আর এখন আমি ওর সঙ্গে প্রেম করবো, তোর সঙ্গে নাই। শালা কালা ভিখারি। বেবি, এই গাড়িটা কি তোমার?
হ্যাঁ, এটা আমার।
তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
না না, নেই।
তাহলে তুমি আমার সঙ্গে প্রেম করবে?
হ্যাঁ, করবো করবো।
ঠিক আছে, চলো তুমি তাহলে আমাকে গাড়িতে করে একটু ঘোরাও।
হ্যাঁ, চলো চলো।
क्लाइमैक्स अभी बाकी है।
বেবি, আমাকে ছেড়ে যাবে না তো?
না না, কোনোদিনও না। আরে এই মালটা চার চাকা আছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোর খাওয়া আছে? ওই ছেলেটাকে দেখ, ওই ছেলেটার চার চাকা আছে আর তোর তো শুধু ওই গ্যাসের গাড়ি, তার মানে তোর থেকে ওর টাকা বেশি। আর এখন আমি ওর সঙ্গে প্রেম করবো। বেবি, এই গাড়িটা কি তোমার?
হ্যাঁ, আমার।
তুমি কি সিঙ্গেল আছো?
হ্যাঁ, সিঙ্গেল।
না, আমার সঙ্গে প্রেম করবে?
হ্যাঁ, অবশ্যই প্রেম করবো করবো।
চলো তাহলে তোমার গাড়িতে করে আমাকে একটু ঘোরাও।
হ্যাঁ, চলো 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 চলো।
শালা 1 ঘন্টার কথা বলে 5 ঘন্টা হয়ে গেল, তবু আমার গাড়ি দিস না।
তার মানে এটা তোমার গাড়ি না?
হ্যাঁ, আমার আইফোনটা দে।
আইফোনটাও তোমার না?
হ্যাঁ, আমার চশমা দে।
এটাও তোমার না?
আর জামা প্যান্ট গুলো কে দেবে? ওগুলো দে। দে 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 মালিক দে।
তার মানে এইসব তোমার কোনো কিছুই না, মেনলি তুমি একটা ভিখারি। আয় ভগবান, আয় আয়, তার মানে আমার আগের বয়ফ্রেন্ড গুলোই ভালো ছিল।
আয় শালি, তোর মজাটা দে।